আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ডেইলি ব্লগ। আজকের ব্লগটিতে শেয়ার করব আমি আমার বারান্দায় কিভাবে বেড তৈরি করলাম গাছ লাগানোর জন্য। তো এই যে আমি এই টবগুলো নিয়ে আসলাম, আর এই টবগুলোর নিচে কিছুটা ছিদ্র আছে, কিন্তু আমি এগুলোকে কাগজ দিয়ে এগুলোকে ফিল আপ করে দিয়েছি, কিন্তু একবারে ফিল আপ করিনি যাতে একটু হাওয়া বাতাস নিচে দিয়ে বের হয়। তো সেই জন্য আমি এগুলোকে সিলগালা করে দিয়েছি, কিন্তু এমনভাবে দিয়েছি যাতে পানি বা বাতাস এগুলো নিষ্কাশন এবং ভিতরে আসতে পারে। তো এই যে আমি এখানে দুই ধরনের মাটি ইউজ করেছি। তো এখানে যেটা, যেহেতু আমি প্রবাসেই থাকি তো মাটিটা কিনতে পাওয়া যায়। তো এটা একটা হলো শাকসবজির জন্য আর একটা গাছের জন্য। আর কোকোপিট নিয়ে এসেছি, যেহেতু আমি ধনিয়া পাতাও লাগাবো, তাই চেষ্টা করছি কোকোপিটের মধ্যে ধনিয়াটা চাষ করার জন্য। তো এই যে আমি এভাবে বেডটা তৈরি করে নিয়েছি। আর ধনিয়ার বীজটা আমি চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজানো শেষে আমি চারাগুলো রোপণ করে দিয়েছি। এখন আমি আরেকটা বেড তৈরি করে নিব একইভাবে। এখানে আর কোকোপিটটা বেশি দিব না, এখানে আমি মাটি দিব। আর ধনিয়া পাতার জন্য কোকোপিটটা আমি বেশি ব্যবহার করেছি। তো এই যে এখানে কিছুটা পরিমাণ কোকোপিট ব্যবহার করেছি। প্রথমে মাটি দিয়েছি, তারপর কোকোপিট দিয়েছি, তারপরে আবারও আমি মাটি দিয়ে দিয়েছি। আর এখানে আমি মরিচ এবং বেগুনের চারা রোপণ করব। এই যে আমার চারাগুলো রোপণ করা শেষ। এখন আমি এই যে পানি দিয়ে দিচ্ছি। তো পানি একদম আজকে প্রথম যেহেতু, তো আমি সম্পূর্ণটা পানি দিয়ে এগুলোকে ভিজিয়ে দিব যাতে গাছগুলো একদম বিচিগুলো ভিজে যায়। এই যে একদম আমি পানি দিয়ে সব ভিজিয়ে দিচ্ছি। তো এইখানে আমি মরিচ এবং বেগুনের চারাটা রোপণ করেছি। এভাবেই আমি সবগুলো বেড এভাবে করে নিয়েছি। আর এখানে আমি লাল শাকের বিচি রোপণ করেছি। এখানে আমি কোকোপিট ইউজ করিনি। কাজের ফাঁকে এই যে আয়মান সোনাকেও একটু খাইয়ে দিচ্ছি, কারণ রমজান মাস, তো সব কিছুর মাঝে হলো আমার বাচ্চার খাবারটাও ঠিক রাখতে হবে। আর এই যে এটা হলো লাল শাকের যে বেডটা সেটা, তো লাল শাকের এই যে বীজটা উঠে গিয়েছে সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আর এই বীজটা আমি আজকে হলো তৃতীয় দিন, তৃতীয় দিনে লাল শাকের বীজটা উঠে গিয়েছে আলহামদুলিল্লাহ। এই যে এভাবে যদি রোপণ করা হয় তাহলে ইনশাআল্লাহ সবগুলো বীজে উঠে যাবে, কোনো বীজ আসলে মিস যাবে না। তো আমরা চলে আসলাম আজকে সন্ধ্যার ইফতার এবং রাতের খাবারটা খাওয়ার জন্য মালাই একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে চলে আসলাম। এই রেস্টুরেন্টটা আমি আপনাদের সাথে আরও অনেকবারও শেয়ার করেছি। তো এই যে চলে আসলাম, বাসা থেকে কিন্তু ইফতার হালকা পাতলা করে এসেছি, যেহেতু এটা রাতেই সন্ধ্যার পরেই ওপেন হয়। তো আমরা ভাবছিলাম যে রমজানের আগে যেমনটা ওপেন হয় এবং যেমনটা ক্লোজ হয় ওই সময়টাই মনে হয়, কিন্তু না, ওরা একটু সময়টাকে এদিক ওদিক করেছে, সন্ধ্যার সময়টাকে একটু বাড়িয়ে রাতের দিকে নিয়ে গিয়েছে। আর রাত আরও বা ভোর রাতে যেহেতু সবাই সেহরি খায় তাই এরা মধ্যরাত পর্যন্ত এটাকে অন রাখে। তো আমরা আসার পরে তো এখানকার স্টাফদের খাওয়ার সময় ছিল, ওনারা খেলো, খাওয়ার পরে আমাদের খাবারটা অর্ডার নিল, দেন আমাদেরকে অর্ডারটা মানে দিল। তো এই মধ্যে আমি, আয়মান, ওর বাবা একটু সামনে একটু ঘোরাঘুরি করে নিলাম। আর এই যে আজকের রাতের খাবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।